আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, দাদুরা বুয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা প্লিজ আপু ভাইয়েরা, একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদিও ভিডিওর কোনো অংশে একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আর আজকে কিন্তু আপনাগো মাঝে একটা দারুণ ভিডিও লইয়া আইছি। একটু যদি সংসার হিসাব করে চলা যায়, একটু যদি কারেন্ট বিল বাঁচানো যায়, মানে একটু যদি নিয়ম করে চলা যায়, তাহলে কিন্তু হাজার হাজার টাকা আপনার বাঁচতে যাবে কারেন্ট বিল। একটু নিয়ম করে চললেই আপু ভাইয়ারা হাজার হাজার টাকা কারেন্ট বিল কিন্তু অনেক সেভ হয়। এই যে রায়ানের আব্বু রায়ানের নিয়া ওরে মাদ্রাসায় দিয়া তারপর কিন্তু হে অফিসে চলে যাইবে। আর এরপরে কিন্তু মোর ঘরের আরও অনেক কাজ মানে শুরু হয়ে যায়, অনেক যুদ্ধের মতো আর কি এক একটা কাজ শুরু হয়ে যায়। যেমন মনে করেন এখন হইছে বিছনাটা একটু গুছামু, এরপর হইছে কি রানমু বাড়মু, এই সব কিছু আর কি নামামু। আর এখন হইছে যাইয়া ওই যে বিছনা চাদরটা আগে সবার আগে চেঞ্জ করে লইতেছি, কারণ এটা হইছে এক সপ্তাহ হয়ে গেছে। যে কোনো বিছানার চাদর মুই এক সপ্তাহের বেশি আর কি রাহি না। আর যদি বেশি এর আগেও ময়লা হয় তাহলে কিন্তু মুই এক সপ্তাহ আর কি আগেই আর কি পাল্টাই হেলাই। তো এখন এটা এক সপ্তাহ হয়ে গেছে, আর যেহেতু বাইরে বৃষ্টি টিষ্টি হইলে হেকালে ঘর দুয়ার এককালে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর এই সময় যদি একটু নতুন একটা চাদর নামাইয়া সুন্দর লাসা যায় তাহলে কিন্তু একটু ভালো লাগে, মনটা কিন্তু একটু ফ্রেশ ফ্রেশ লাগে আপু ভাইয়েরা। প্লিজ আপু ভাইয়েরা, মোর ভিডিওটাকে স্কিপ করেন না, কেউ টাইনে টুইনে দেখেন না আর কি। এখনও যারা লাইক দেন নাই লাইক দিয়ে দেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কমিউনিটিতে একটা কমেন্ট করবেন যাতে মুইও আমিও বাড়ি এককালে সেট করে যাইতে পারি আপু ভাইয়েরা। আর এখন হয়েছে যে চাদরটা কিন্তু একাল অলরেডি মোর লাসা হয়ে গেছে। আর আজকেও কিন্তু এগুলো ধুমু না, কারণ বাইরে একটু বৃষ্টি বৃষ্টি এখনও কাম কাজ আছে। এখন কভার টভার সব কিছুই বললাম বইরে টরিয়া। এখন কিন্তু মোর ঘরে আর তেমন কোনো কাজ থাকবে না, এখন কিন্তু মোর রান্নাঘরই কাজ থাকবে। মুই কি হরমু জানেন, এখন হয়েছে মোর ফ্যানটার অফ করমু, লাইট অফ করমু, এবার টিভি চালান না থাকলে এগুলো সব অফ করবো। একটু যদি নিয়ম করে এইভাবে অভ্যাস হয়ে যায়, 2-3 দিন যদি করেন না তাহলে কিন্তু অভ্যাস হয়ে যাইবে। অনেক আপু ভাইয়া গো, অনেক বা মানে এই যে বাসা বাড়িতে মুই দেখছি হেরা রান্নাঘরে কাজ করে, ঘরে কিন্তু একটা অলরেডি ফ্যান চলতেই থাকে, টিভি একটা চলতেই থাকে, মোবাইলের চার্জার ঢুকানোই থাকে। মানে এইগুলো যদি একটু নিয়ম করে যদি চলা যায় না, এই যে দেখেন মোর ফ্যানটাও কিন্তু মুই অন অফ করে দিছি একেবারে। যখন যেতকুনে মোর রান্না বান্না শেষ না হইবে, মানে ঘরে আমু আর জামু হাতে কিন্তু অত ফ্যানটা সাইডে বাতাস খাওয়া লাগে না, এমনি বাতাস কিন্তু আয়। আর মোরা কিন্তু গৃহিণীরা অত মানে সময় নাই যে কোনে মনে করেন রান্দা বাড়া মানে গুছগাছ না হয়। এই যে দেন চার্জারটাও খুললে থুয়ে দিছি, এখন হয়েছে যে টিভিটাও বন্ধ করে থুয়ে দেবো। মোর পোলায় কিন্তু একটু সকালে বেন্যে লুটে একটু ছাড়ছেলে সেটাও এই যে বন্ধ করে থুই দেবো এখন। এরপর হয়েছে যে লাইট বন্ধ করে থুই দেবো। এরকম যদি একটু নিয়ম করে যদি একটু চলা যায় না, তাহলে দেখবেন যে হাজার হাজার টাকা কিন্তু আপনার বিদ্যুৎ বিল মানে বাঁচতে যাইবে। মাস শেষে কিন্তু এই যে গরমের দিনে কিন্তু অনেক টাকা বিদ্যুৎ বিল আয়, যা ধারণার বাইরে। এই ধান এখন কিন্তু এই যে জানলার ওই যে আলো টালো ওই দিয়েই কিন্তু ই করছি। এখন হয়েছে মুই তরকারি টরকারি কাটতে রানতে যামু। তা আমি কিন্তু মুই প্রমাণ সহকারে আজ দেখামু যে মোর এই যে অগস্ট মাসের বিল এই যে সেপ্টেম্বর মাসে দিছি, কত টাকি বিল আইছে, হেই কিন্তু আমি লাগে শেয়ার করমু যে কয়টা কি এলাকার প্রমাণ সহ মুই যেমনি আর কি নিয়ম মাফিক চলি হেমনি কিন্তু আমি দেখামু যে এত কম বিল কিভাবে মোর আয় আর এত কম মানে দি কিভাবে। আবার দেখবেন আপনি যদি নিয়ম করে চলার পরও যদি দেখেন যে আপনার মানে সমস্যা হয়েছে, বিল বেশি হয়, তাহলে মনে করবেন যে মিটারে হয়তো বা কোনো জায়গায় কোনো সমস্যা আছে, নাহলে কিন্তু হওয়া সম্ভব না। আমি একালে তারিখ ডেট টেট সব কিছু দেখাই দেবো যে এগুলো কোন মাসের বিলটা মুই দিলাম, এরম হরেই কিন্তু মুই এরকম বিল দিই, আর সে বেশি বিল দিই না। তাই কই কি একটা ছোট্ট করে একটা ভিডিও বানাই, আপু ভাইয়াগুলোকে শেয়ার করতে পারমু। আর মোরা কিন্তু গৃহিণীরাই হিসাব করে সব দিকেই চলতে হয়। যেমন লাউডা আনার পর একটা লাউ কিন্তু মগো লাগে না রানতে, কোলে এক সিলে থুয়ে দিয়েছি। আর এসে মুসুরি ডাল দিয়ে কই কি একটা ভাজির মতো আর কি, যেমন হোটেলে রুটি টুটি দিয়েও জানি খাওয়া যায়, আবার দেখা গেছে যে ভাত দিয়েও জানি খাওয়া যায়। তো সব কিছু কিন্তু গুছাই লইছি। আর রায়নের আব্বু এই 2 দিন আগে মাছ আনিয়ে থুই দিয়েছে, এটা হচ্ছে সুরমা মাছ কই। এই মাছটা কিন্তু অনেক মোর পছন্দের মাছ, আর মাই পোলায় কিন্তু খাইতে পারে, কাটাও কম থাকে। তো ফ্রিজে এনে রাখছিলে, সময়ের অভাবে কিন্তু কাটা হয় নাই, তাই চিন্তা করছি আজকে একা সুন্দর করে ধুয়ে টুয়ে থুয়ে দিই, আবার যে সময় রানতে লাগবে আর কি নামাইয়ে ঝটফট রান্দা যাইবে। তো এনতে কয়েক পিস মাছ নিয়ে ভুনা করমু, আর হইছে যে ইয়ে ডাইল আর ওই যে লাউ দিয়ে কিন্তু একটা রান্না কন আর ভাজি কন, একটু ঝোল মাহা মাহা আর কি রান্না করমু। এবার করে রান্না করলে কিন্তু ভালো লাগে, শেষকালে একটু বাগার দিলে আরও ভালো লাগে। তা মোর ভিডিওটা আপনারা কেউ স্কিপ করেন না আপু ভাইয়েরা, আমি কিন্তু মুই প্রমাণ সহকারে দেখামু যে একটু নিয়ম মতো করে চললে বিদ্যুৎ বিল কিন্তু অনেক হাজার হাজার টাকা বাঁচতে যায় প্রতি মাসে। এই যে গরমের সিজনে কিন্তু বেশি বিল আয়। তো এখানে কিন্তু দেখছেন অত মশলা মশলা কিন্তু লাগে নাই, কারণ হচ্ছে পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিয়ে দেবো এর মধ্যে, এর লেগে আর কি গুঁড়া মরিচটা দিই নাই। আর একটু হলুদের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, এই বাস। আর লবণ, এছাড়া কিন্তু কোনো তেমন মশলা লাগবে না। আর এখানে কিন্তু এসে যাইয়ে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিমু, হেলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, আবার তরকারির স্বাদটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, একাল অন্য রকমের লাগে খাইতে, ভালো লাগে মাশাল্লাহ। তরকারিটা অনেক মজা লাগছে কিন্তু।
আর কিন্তু এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওই যে কইলাম না, বেশি একাল পাতলাও করি নাই, একবারে ঘনও করি নাই, মাহা মাহা আর কি। এখন হইছে যে একটু পেঁয়াজ দিয়ে, একটু জিরা টিরা দিয়া, হুকনা মরিচ দিয়ে এবার হইছে বাগার দিমু। সব কিছু কিন্তু তেল পাঁচ দিয়েই রাঁধছি। একটু বাগারটা দিলে হয় কি একটু খাইতে ভালো লাগে, আর আলগা একটা গেরান আয় মধ্যে কিন্তু একসের ভালো লাগে যদি কোনো জিনিস একটু হালকা করে বাগার দেওয়ান যায়। যেমন এখানে হয়েছে কিন্তু দেখছেন ওই যে জিরা দিয়ে দিছি, পেঁয়াজ আর হইছে যাইয়া শুকনো একটা মরিচ দিছি ঘেরানের লইগা। আর এই দেন বাগারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাগার দেওয়ার পর কিন্তু একটু কালারটাও আবার অন্যরকম হয়ে যায়, আর খাইতেও কিন্তু অনেক মজা লাগে। মাশাআল্লাহ ওই দিন কিন্তু তরকারিটা অনেক মজা লাগছে। এখন হয়েছে চুলার উপরে থুইয়া আবার একটু ফুটাইয়ে নিলাম। আর আম্মেগো মাঝে একটু শেয়ার করলাম, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে বাগার দেওয়ার পরে আর কি। এখন কিন্তু মাছটা ভাজে সুন্দর ভুনা করবো। এই মাছটা ভাজার পরে একটু শক্ত শক্ত হয়, খাইতে কিন্তু ভালো লাগে। আর আম্মেগুলাকে কিছু কথা শেয়ার করি। এই বাসায় আইসি মোরা এক বছর হয়ে গেছে, তো এক বছরের মধ্যে দেখা গেছে মোরা কিন্তু এই যে গরম পড়ছে হাইয়েস্ট বিল দিছি 550। খালি এক মাসে একটু বেশি আইছিলে, সবার বেশি আইছে, কিন্তু মোরা হিসাব করে চলছি। ওই মাসে নাকি বেশি আর কি ইউনিট হেরা লেখকে নেছে, এই সময় 650 দিছি। এছাড়া প্রতি মাসে 500, 500, 500, 550। মোগো এরকম যে বিল আয়, অনেকেই কিন্তু কয় আম্মেগো এত কম বিল আয় কা। পাশের ফ্ল্যাটে কিন্তু হেরা দুই রুমের এক ফ্ল্যাট, সেই রুমে কিন্তু মোগো চেয়েও বেশি বিল আয় সব সময় লইগা। কিন্তু মোগো সব সময় মাশাল্লাহ দিলে অনেক মানে কম আয় হে তুলনামূলক, কারণ মোরা একটু হিসাব করে সবাই চলি। আর এ মাসেও 500 টাকা বিল দিছি মোগো এক রুমে। তা তিন রুমের মোট বিল আইছে 1296 টাকা, এই যে দেখেন। আর জরিমানা সহ দেওয়া লাগবে 1368 টাকা। এই যে তিন রুমের 1358 টাকা আর কি জরিমানা সহ, আর 1296 টাকা আর কি বিল আইছে। তা মোগো অত জরিমানা দেওয়া লাগে না, মোরা টাইম মতোই বিলটা দিয়ে দিই। যেহেতু মাসে স্যালারি পায়, মোরা একটা টাহা রাখকে দিই কিন্তু কারেন্ট বিল হিসাবে সব কিছুই কিন্তু মোগো হিসাব মতো চলতে হয়। আর এটা কোন মাসের বিল হ্যাঁ কিন্তু আম্মেগো দেখামো যে এটা হয়তো বা অনেকে ভাবতে পারেন হয়তো অনেক আগের একটা বিল বা শীতকালীন একটা বিল, মোটেও না, একেবারে যে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, এই মাস তো কাল পুরা প্রচণ্ড গরম, হ্যাঁ তো একেবারে জানেন মোর আপু ভাইয়েরা। একটু হিসাব করে যদি মোরা গৃহিণীরা চলি, এই দেখেন এনে কিন্তু আবারও দেখাইতেছি আম্মেগো, আবার ডেট সহ দেখামো। মোরা কিন্তু গৃহিণীরা হিসাব করে চললে এই যে আগস্ট মাস 2024 সালের, এই দেখছেন, তো একটু হিসাব করে চললে কিন্তু মোরা অনেক অনেক হাজার হাজার টাকা কিন্তু কারেন্ট বিল সেভ করতে পারি। আবার অনেকে যারা কারেন্টে রান্না করেন হ্যাগো হিসাব আবার আলাদা। আর এই যে ভিডিওটা কেমন লাগছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।